হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা স্থান হচ্ছে Mautal medical bus stand, Jatrabari, Dhaka. আপনার যাত্রাবাড়ি থেকে মাতুয়াইল মেডিকেল চলে আসবেন, রায়েরবাগ শনি আখড়া হয়ে আপনার চিটাগাং রোড সাইনবোর্ড দিয়েও চলে আসতে পারেন এই মাতুয়াইল মেডিকেল। আর এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, 300 মিটার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর মাতুয়াইল মেডিকেল এই এলাকা আমাদের অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন ছিল, বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে রাস্তার পাশে, মেইন রোডের পাশে জমি দেখান, গ্যাস বিদ্যুৎ পানি সহ। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। আর এটা হচ্ছে সেই মাতুয়াইল মেডিকেল কলেজ, যা কিনা খুবই সুনামধন্য একটি মেডিকেল। এরা এক নামে সবাই, সারা বাংলাদেশে সবাই চিনে। যাই হোক, এই মাতুয়াইল মেডিকেল থেকে আমরা হাতের ডান পাশে, দক্ষিণ পাশে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি দিয়ে আমরা পায়ে হেঁটে যেতে পারবো, রিক্সা লাগবে না। চাইলে আপনি রিক্সাও নিতে পারেন বা পায়ে হেঁটেও যেতে পারেন। এই মেডিকেল কলেজের মেডিকেলের সামনে শিশু মাতৃ ইনস্টিটিউট বা মেডিকেলের যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি দিয়ে একটু সামনের দিকে অগ্রসর হলেই রয়েছে কালভার্ট, বড় একটি কালভার্ট রয়েছে। ঠিক কালভার্টের পরে হচ্ছে Mecca tower, Mecca tower, Mecca tower. একটু খেয়াল করে শুনবেন। আর আমি যেভাবে ভিডিওটা দেখাচ্ছি আপনারা সরজমিনে নিজে নিজেরাও দেখে আসতে পারেন জমিটি। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন আপনারা আপনাদের মতো করেই। আর সরাসরি মালিকের নাম্বার দেওয়া থাকবে আজকের বিজ্ঞাপনে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা জমিটা ক্রয় করতে চান মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বহুতল ভবন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে যেই জমি বা বাড়িটি দেখাবো তা কিন্তু একদম কদমতলী থানা পড়েছে, যাত্রাবাড়ির পর কদমতলী থানা এরিয়াতে পড়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 65 নং ওয়ার্ডে অবস্থিত, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বহুতল ভবন রয়েছে। আমরা কালভার্টটা পার হয়ে আসলাম। কালভার্টটা পার হওয়ার পর দুটি বহুতল ভবন রয়েছে। বহুতল ভবনের পর একটি মোটর রয়েছে, যা কিনা তিনতলা হলুদ একটি বিল্ডিং। ওই যে এই যে তিনতলা হলুদ বিল্ডিং, আমরা চলে আসছি হলুদ বিল্ডিংয়ের ঠিক মোড়ের ভিতরে, একদম মোচরে, একদম ইউটার্নের ভিতরে আজকে সেই জমিসহ বাড়িটি দেখাবো। খুবই সুন্দর পরিপাটি গোছালো। আর এটা হচ্ছে কালভার্ট মক্কা টাওয়ার, এই যে হলুদ বিল্ডিং, এই যে মক্কা টাওয়ার, যা কিনা খুবই সুন্দর পরিপাটি গোছালো, 25 থেকে 30 ফিটের রাস্তা, কোথাও 30 ফিট, কোথাও 25 ফিট এই রাস্তা। এই রাস্তার পাশেই এই যে জমি সহ এই বাড়িটি বা জমিটি বিক্রি করা হবে, যা রয়েছে গ্যাস, ওই যে গ্যাসের লাইন দেখতে পাচ্ছেন, গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমি বা বাড়িটি ক্রয় করতে চান এখনই যোগাযোগ করবেন। আর বাড়িটির জমির পরিমাণ 15 কাঠা, 15 কাঠা, 15 কাঠা। আর এই রাস্তাটিতে সরাসরি চলে গেছে আদর্শনগর এবং ফতুল্লার দিকে চলে গেছে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন তিনতলা ফাউন্ডেশন বা 3 থেকে 4তলা ফাউন্ডেশন এবং দুইতলা কমপ্লিট রয়েছে, যা কিনা আপনার চাইলে ভাড়া দিয়ে রাখতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো একটি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এখানে অসংখ্য পরিমাণে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আমি বারবার বলছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি বিক্রি করা হবে, যা কিনা 15 কাঠা, 15 কাঠা। এই বাড়ি গ্যাস, বিদ্যুৎ, পানি সহ একদম কম প্রাইজে বিক্রি করা হবে। 15 কাঠা জমি সহ এই বাড়িটি বিক্রি করা হবে একদম কম প্রাইজে, যা কিনা দাম মাত্র মূল্যে। যারা নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন, আলোচনা সাপেক্ষে, দামটি আলোচনা সাপেক্ষে একদম কমে বিক্রি করা হবে। এবং চাইলে কেউ যদি শেয়ার হিসাবেও যদি জমি বা এই বাড়িটি নিতে চান, শেয়ার হিসাবেও বিক্রি করা হবে। সেই ক্ষেত্রেও আপনারা শেয়ার ক্রয় করার জন্য স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করতে পারেন। মক্কা টাওয়ার, মক্কা টাওয়ার দেখতে পাচ্ছেন। আর বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ যাদের প্রয়োজন, যাদের লাগবে তারা সরজমিনে চলে আসবেন। আমার বিজ্ঞাপনটি দেখে, ভিডিওটি দেখে নিজে নিজে চলে আসতে পারবেন, কাউকে কিছু জিজ্ঞাসা করতে হবে না। এবং সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ এই বাড়িটি বা জমিটি নিতে পারেন, যা কিনা শামীমবাগ এলাকা, এলাকার নাম হচ্ছে শামীমবাগ এলাকা, শামীমবাগ এলাকা, মক্কা টাওয়ার, শামীমবাগ এলাকা, মক্কা টাওয়ার। এই যে দেখতে পাচ্ছেন সামনের অংশটুকু চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, পিছনে কিন্তু শিট করা রয়েছে। এবং চাইলে আপনার পুরোটা ভেঙে বহুতল ভবনও তৈরি করতে পারবেন। যারা কলকারখানা বানাতে চাচ্ছেন বা যারা ফ্যাক্টরি তৈরি করতে চাচ্ছেন তারাও এই জমিটি নিতে পারেন বা বাড়িটি নিতে পারেন। আবার যারা শেয়ার হিসাবে ক্রয় করতে চান তারাও ক্রয় করতে পারেন। মানে যেভাবেই নেন আপনারা সরাসরি স্ক্রিনের এই নাম্বারে এখনই আলাপ আলোচনা করেন বা একদম দাম মাত্র মূল্যে বিক্রি করা হবে। পিছনে ওই যে সীমানা পর্যন্ত হচ্ছে 15 কাঠা, 15 কাঠা, আমি আবারও বলছি 15 কাঠা এই বাড়িটি বা জমিটি বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা আমাদের চ্যানেলে শুধু জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয়ের বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা এই বাড়িটি নেবেন, আমি আবারও বলছি, ভিডিওর মাঝখানে মালিকের নাম্বার রয়েছে, সরাসরি মালিকের নাম্বার রয়েছে। আপনারা অতি দ্রুত যোগাযোগ করে আলাপ আলোচনা করে এই বাড়ি বা জমিটি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।